আর আমি আগে কোন হ্যালো গাইস।
বন্ধুরা দেখুন কত সুন্দর একটি কার্পু মাছ, জীবিত মাছটি। জয় মাছে ডিম হইব?
ইয়েস,
কত কেজি এটা?
মাত্র দুশো চল্লিশ।
দেখুন ঠোঁটার বাজারে দুশো চল্লিশ টাকা কেজিতে কত সুন্দর একটি রূপালী কার্পু মাছ পাচ্ছেন আপনারা। মাছটা জীবিত, তার কারণে ভিডিওটা করলাম। মোটার ঠেলায় লড়ে চড়ে না, শীতে মনে হয় কাবু হয়ে গেছে।
এই যে দেশি কই অরিজিনাল,
কই মাছ কত করে বেচো দেশি?
মাত্র চারশো টাকা কেজি অরিজিনাল দেশি কই।
চাষের না?
অরিজিনাল দেশি কই, দেশি কই চারশো টাকা কেজি, অরিজিনাল দেশি কই, বড় বড় কই।
আর এই যে এটা কি মাছ? এটা
এটা সাগর, এটা হলো দেশি তুলার ডান্ডি, মাত্র তিনশো বিশ টাকা।
এটা কত কেজি? এটাও কি দেশি?
সব দেশি ডালাই যা আছে, অরিজিনাল পদ্মার মাছ।
ইলিশ মাছ এটি কোন জায়গার? পদ্মার মাছ।
হ্যাঁ, মাত্র ছয়শো টাকা কেজি চারটায়,
ইলিশ কত করে বেচো? কয়টায় কেজি? আর ওই ছোটগুলা?
মাত্র জাইটকা চারশো টাকা কেজি।
আর এই বোয়াল মাছ?
বল ছোট এটি বড়টি বিক্রি হয় তিনশো পঞ্চাশ টাকা, আর বর্তমানে এগুলি আছে আড়াইশো টাকা কেজি।
আর এগুলা? আর এটা কি মাছ? এটা
এটা দেশি অরিজিনাল পদ্মা নদীর ডর্গি বাইল্লা বলে,
এটা চেওয়া মাছ মিয়া,
চেওয়া বাইল্লা বলে,
চেওয়া বাইলা। কত করে বেচো?
মাত্র তিনশো টাকা কেজি।
তোমার এখানে কি আজকে সবই দেশি মাছ?
যা আছে সবই দেশি, সব সময় দেশি মাছ আনি, একদম চারশো টাকা কেজি।
তুমি কি সব সময় দেশি মাছ আনো? এই যে দেশি কই দুইশো টাকা কই আছে চাচি? তুমি কি দেশি কই আনলা দুইশো টাকা কেজি কয়?
অরিজিনাল দেশি, সব বাজারে সব মাছ চিনে না, আর সবাই মাছের দাম বলতেও পারে না।
আমি তো জানি দেশি কই মাছ এক কুড়ি বেচে এক হাজার টাকা।
এটা অরিজিনাল দেশি, সাইজ ছোট দেখা এই কারণে দাম কম। এটা চারশো পঁচিশ আড়াইশো টাকা কেজি, আর দেশি কই
পনেরো বারো।
এটি কি মাছ মিলন ভাই?
আমি নিজেও কইতে পারি না।
এই তুমি অস্টিস মস্টিস মাছ লিয়া বইছো, এটি চলে?
চলে, সব চলে। কোন ষাট টাকা কেজি, উদা ষাট, আজকাল লেগে ছাড় পনেরো টাকা কেজি,
খালি ষাট টাকা কেজি।
চারশো টাকা কেজি, পাঁচশো টাকা
এই যে দেশি দেশি মাছের জায়গায় এই অস্টিস মাছ চলবো?
পুরা তিন টাকা পঞ্চাশ।
বুঝি না বলেন, এটা অরিজিনাল দেশি কই বই? এটি অন্য অন্য বাজারে যাবেন আটশো টাকা কেজি লাগবে, আঙ্গ বাজারে যাবেন চারশো টাকা কেজি পাইবেন। হ্যাঁ আপা, কত নেবেন? আর বিশ টাকা দিবেন, বিশটা টাকা দিবেন, কিনা দাম তিনশো বিশ
দেন দেন তিনশো বিশ টাকা দেন দেশি কই মাছ।
যান। এক কেজি কই বেচলাম তিনশো টাকা,
আর জয় চারশো থেকে তিনশো হয়ে গেল।
একবারে কিনা দাম, কোনো লাভ নাই, বাজারে কাস্টমার নাই, তার জন্য হস্তা।
বিকালে এলে মনে হয় দুইশো টাকা পাওয়া যাবে।
বিকালে আইতে পারলে বিকালে পাইবেন নেই মাছ। অরিজিনাল দেশি কই ডিজিটালে মাইক পালিবেন। তুলার ডান্ডি সাড়ে তিনশো টাকা কেজি নিবেন।
না।
এক কেজি কত বেচলা?
এক কেজি তিনশো বিশ টাকা, অরিজিনাল দেশি। দেশি না হলে পাঁচ হাজার টাকা জরিমানা। এক পাঁচশো টাকা।
বন্ধুরা, ঠোঁটার বাজারে জয়ের দোকানে দেশি কই মাছ আছে, আপনারা যারা যারা নিবেন চইলা আহেন, মাছ বেশি নাই। আরো আছে,
মাছ আছে আর আরো আট কেজি আছে।
আরো আট কেজি আছে, যারা নিবেন চইলা আহেন, তিনশো টাকা কেজি বেচতেছে। আর এই যে পচা পচা মিলন।
বিশ টাকা নিল।